আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাই ও বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক স্বপ্ন ছিল যে একজন ইউটিউবার হব, কপালে সুখ সইল না। এক বছর ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হইল না। হায়রে আমার নসিব, জানি না কি হবে, আমার ভাগ্যে আছে। কারণ আগের মতো তো আর ভিডিও বানাইতে পারি না। কাদা বর্ষার দিন ভিডিও বানান যায় না, তাই আপনাদের আগের মতো বিনোদনও দিতে পারি না। আমাকে ক্ষমা করবেন। আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু বুঝি নাই যে গরিবের স্বপ্ন দেখা ঠিক না। সবার কপালে কি সুখ সয়? বলেন তো আপনারা, সয়? হ্যালো ভিউয়ার্স, আপনারা বলেন, সুখ কি সবার কপালে সয়? অনেক স্বপ্ন দেখছিলাম, অনেক, যে একজন ভালো ইউটিউবার হব, ভালো মন্দ ইউটিউব থেকে ইনকাম করব, নিজেও খাবো, মানুষকেও দেব। জুটলো না, কারণ আমাদের ভিডিওতে ভিউ নাই। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলছি, আপনারা আমাকে একটু ভালোবাসা দিন। দেখেন, টাকা পয়সা তো চাই না কারো কাছে। আজকে আপনি যদি মনে করেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, তারা যদি হয়তো কোনো সমস্যা হয় বা কিছু, এক লোকের কাছে যাইয়ে যদি বলেন, বা আমি বলি যে, "ভাই, আমার পেটে খুব ক্ষুধা, আমাকে কিছু খাওয়ান", অবশ্যই খাওয়াইবেন। তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমি খাইতে চাই না কারো কাছে, আপনাদের ভালোবাসা দিতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়েই আমি আগাইতে চাই। আমার ভিডিও অবশ্যই দেখবেন আপনারা, কেন দেখবেন না? দেখবেন আপনারা ভিউয়ার্স, আপনারা আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার সবাই আছে।
কিন্তু দুঃখজনক ঘটনা একটাই, যে স্বপ্ন অনেক ছিল, অনেক অনেক, কিছুই করতে পারলাম না জীবনে। দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার মতো কেউ এই ভুল করেন না, কেউ কন্টেন্ট ক্রিয়েটার হইতে চাইয়েন না, ইউটিউবার হইতে চাইয়েন না, কারণ সবাই হইতে পারে না এই জগতে। জানি না পারবো কি না, তাই আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট রইল, আমার ভিডিও আপনারা দেখেন, অবশ্যই like, comment, share করিয়েন। দেখেন, আমরা মোটামুটি ঘরের ফ্যামিলির ছেলে, আর পারি না ভাই, খুব কষ্ট হয় চলতে। তাই আপনারা সবাই আমার ভিডিও দেখেন, অবশ্যই ভালো লাগবে। কারণ আপনার মন থেকে যদি ভালো লাগেন তাহলে ভালো লাগবে, নাই লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।